হিন্দুদের বিশ্বাস শিবের জন্ম শ্রাবণ মাসে আর বিবাহ হয়েছে চৈত্র মাসের শেষে। তাই চৈত্র মাস হল মধুমাস। আর এই সমগ্র চৈত্র মাস ধরে বিভিন্ন জায়গায় ভগবান শিবের বিভিন্ন উৎসব পালন করা হয়, যেমন শিবের গাজন, চড়ক পূজা, নীল পূজা ইত্যাদি। এইসব উৎসবগুলি চৈত্রের শেষের দিকে পালিত হয়। বলা হয় যে এই উৎসবগুলি আসলে শিবের বিবাহ উৎসব। নমস্কার শ্রোতা বন্ধুরা, জীবন দর্শন মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব যে কেন চৈত্র মাসকে শিবের উপাসনার মাস হিসেবে মনে করা হয়। যারা সোমবারে মহাদেবের পুজো করেন, অর্থাৎ সোমবারের ব্রত পালন করেন, তাদের কি কি খাওয়া উচিত আর কি কি খাওয়া উচিত নয়। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সূর্যের এক রাশি থেকে অন্য রাশিতে গমনকে সংক্রান্তি বলা হয়। যে চান্দ্র মাসে চিত্রা নক্ষত্রে পূর্ণিমা তিথি সংগঠিত হয় তাকে আমরা সৌর চৈত্র মাস নামে চিনি। ঋগ্বেদে বজ্রবিদ্যুতের অধিদেবতা মরুদ্গণ রুদ্রের পুত্ররূপে কল্পিত। তাদের বাহন পৃষতি। পৃষতি অতি দ্রুতগামী এবং ঝড়ঝঞ্ঝার দেবতা। বৈদিক পৃষতিকে সংস্কৃতে চিত্রাহরিণ বলা হয়েছে। এই চিত্রহরিণী চিত্রা নক্ষত্র কল্পনার মূল। এদিকে প্রাকৃতিক প্রতিকূলতার জন্য বসন্ত ঋতু যমদ্রংষ্টা, তাই বৈদিক ঋষিগণ বসন্তে ঋতুযজ্ঞের বিধান দিয়েছিলেন। তখন রুদ্র ভেষজ হস্তে আবির্ভূত হয়ে উপশাপ প্রদান করলে তিনি রুদ্ররূপ থেকে মঙ্গলময় রূপে কল্পিত হতে শুরু করেন। শিব শব্দের অর্থ হল মঙ্গল। এইভাবে চৈত্র মাস শিবের উপাসনার মাস হিসেবে ধীরে ধীরে পরিচিত হয়ে ওঠে। চৈত্র মাস শিবভক্তদের জন্য অত্যন্ত অনুকূল বলে মনে করা হয়, আর ঠিক এই কারণেই এই সময় শিবের মন্দিরে হাজার হাজার ভক্তদের সমাগম ঘটে। কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশ সহ ভারতবর্ষের বিভিন্ন শিব মন্দিরে সোমবারে বহু শিবভক্তরা মহাদেবের বিশেষ ব্রত পালন করেন। আবার এই মাসেই বহু শিবভক্ত তারকেশ্বর সহ বহু শিব মন্দিরে গিয়ে শিবের লিঙ্গে জল ঢালেন। আপনি যদি শিবের উপাসক হন আর আপনার পক্ষে যদি মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল ঢালা সম্ভব না হয়, কোনো সমস্যা নেই। আপনি বাড়িতে বসেই নিষ্ঠা সহকারে কয়েকটি নিয়ম পালন করলেই দেবাদিদেব মহাদেব তুষ্ট হবেন। সমগ্র চৈত্র মাস জুড়ে এই নিয়মগুলি পালন করলে ঈশ্বরের কৃপাদৃষ্টি বজায় থাকবে আপনার উপরে, এমনটাই বিশ্বাস যুগ যুগ ধরে। সমগ্র চৈত্র মাস জুড়ে প্রতিদিন সন্ধেবেলা পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানোর প্রথা রয়েছে আমাদের দেশে। এই কাজ প্রতিদিন সন্ধ্যাবেলা নিয়ম করে পালন করতে হবে। সোমবারে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং যারা সোমবারে বিশেষ শিবের ব্রত পালন করছেন তারা একবেলা অন্ন গ্রহণ করবেন। অনেক শিবব্রতী সন্ন্যাসীরাই এই সমস্ত কাজ করে থাকেন। চৈত্র মাসে বাড়ির কোনো অংশ ময়লা রাখবেন না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। বাড়ির উঠোনের মাঝখানে, বাড়ির তুলসী মণ্ডপে, সেই সঙ্গে বাড়ির প্রধান দরজার চৌকাঠে জল দিয়ে ধুয়ে দিন। সকালবেলা ঘুম থেকে উঠে কেউ বাড়ির বাইরে বেরিয়ে যাওয়ার আগেই এই কাজ করুন।
এই চৈত্র মাসে প্রতি সোমবারে সকালে স্নান সেরে প্রথমে শিবের পুজো করুন। বাড়িতে শিবলিঙ্গ থাকলে তাতে জল ঢালুন। তিনটি নিখুঁত বেলপাতা এবং বাতাসা দিলেই মহাদেব সন্তুষ্ট হন। প্রদীপ প্রজ্বলন করে বাবা মহাদেবের নাম এক মনে স্মরণ করুন। পারলে মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, তাহলে খুব ভালো হয়। বলা হয়ে থাকে চৈত্র মাসে কোনো দুস্থ ব্যক্তি যদি আপনার কাছে সাহায্য চাইতে আসে তাহলে তাকে ফেরাবেন না, তাকে সাধ্যমতো দান করুন, প্রয়োজনে তাকে সাহায্য করুন। মনে রাখবেন, দান করা মানেই কিন্তু সবসময় টাকা পয়সা দান করা নয়। আপনার সাধ্যমতো যে কোনো কিছুই আপনি দান করতে পারেন। এই মাসে শুধু মানুষ নয়, ক্ষুধার্ত পশু পাখিকেও অন্নদান এবং জল দান করবেন, তাতে সমান পূর্ণ লাভ হবে। আর এই পুরো চৈত্র মাস ধরেই পালন করুন এই নিয়মগুলি। এই কয়েকটি সাধারণ নিয়মের মাধ্যমেই বাবা মহাদেব আপনার উপরে আশীর্বাদ বর্ষণ করবেন। এবার জেনে নেব যারা সোমবারে মহাদেবের পুজো করেন, অর্থাৎ সোমবারে ব্রত পালন করেন, তাদের কি কি খাওয়া উচিত আর কোন খাবারগুলো বর্জন করতে হবে, অর্থাৎ খাওয়া যাবে না। সোমবার হলো মহাদেবের বার। বলা হয় দেবাদিদেব মহাদেবের পুজো সোমবারে করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। যে কোনো ব্রত এবং পুজো পার্বণের মতো সনাতন ধর্মের সোমবার ব্রততেও কিছু খাবারকে নিষিদ্ধ করা হয়েছে। এই দিন ভক্তরা সাধারণত সারাদিন উপোস করে সন্ধেবেলা শিবের মাথায় জল ঢেলে তারপরেই কিছু অন্ন গ্রহণ করবেন। তবে আতপ চালের অন্ন গ্রহণ করবেন, সিদ্ধ চালের অন্ন কিন্তু গ্রহণ করবেন না। অন্নের সাথে সাধারণ লবণ না মিশিয়ে সন্ধৈব লবণ ব্যবহার করবেন এবং ঘি দিয়ে খেতে পারেন। যাদের বাড়িতে এই নিয়ম রয়েছে তারা পালন করুন। তবে শিবের ব্রত করলে সাধারণত অন্ন গ্রহণ করা যায় না। সোমবারে শিবের ব্রত করলে আমরা গম থেকে তৈরি ময়দা, আটা এগুলো খেতে পারবো না। এছাড়া বেসন, ছাতু, মুসুর ডাল খাওয়া যাবে না। রসুন, পেঁয়াজ সহ সকল আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম একেবারেই বর্জনীয়। মশলার মধ্যে হিং খাওয়া যাবে না। এছাড়াও লাল মরিচ অর্থাৎ লাল লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো, মেথি, হলুদ, ধনে ইত্যাদির গুঁড়ো খাওয়া যাবে না। এদিন আপনাকে হলুদ ছাড়া খাবার খেতে হবে। এলাচ, লবঙ্গ, জিরে, গরম মশলা সহ সব ধরনের মশলাই কিন্তু এদিন গ্রহণ করা যাবে না। এছাড়া মদ্যপান, পান মশলা ইত্যাদি নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা যাবে না। অর্থাৎ যে কোনো ধরনের তামসিক এবং রাজসিক খাবার খাওয়া যাবে না। শুধুমাত্র সাত্ত্বিক খাবার গ্রহণ করে আপনাকে মহাদেবের ব্রত উপবাস পালন করতে হবে। তাহলে কি খাওয়া যেতে পারে? সোমবারে শিবের ব্রত করলে আপনারা ফলাহার করতে পারেন, বিভিন্ন মৌসুমি ফল খেতে পারেন, আপনারা লেবু খেতে পারেন, তার সাথে আপনারা দুধও খেতে পারেন। দুধের তৈরি জিনিস যেমন পনির, ঘি, মাখন এগুলো খাওয়া যাবে। বহু ভক্তরা বাটার মিল্ক খেতে খুব পছন্দ করেন, তবে এই মাখন লবণ ছাড়া খেতে হবে। তবে সন্ধৈব লবণ আপনারা ব্যবহার করতে পারেন। আপনারা যদি বাড়িতে মাখন তৈরি করে খান তাহলে সবথেকে ভালো। এছাড়াও আপনারা দইও খেতে পারেন, সাবুদানা খাওয়া যেতে পারে। আপনি এই দিনে শাকসবজি খেতে পারেন, বাদাম খেতে পারেন, খেজুর, কিশমিশ এগুলো খেতে পারেন। অর্থাৎ ড্রাই ফ্রুটস আপনি গ্রহণ করতে পারবেন।
শিবব্রততে আরও কিছু খাবার আমরা খেতে পারি, যেমন সবজির মধ্যে মিষ্টি আলু খেতে পারি, লাউ খেতে পারি, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, পটল, ঝিঙে এগুলো খাওয়া যাবে। আপনারা যদি রুটি খেতে চান তবে বাজরার তৈরি রুটি খেতে পারেন, তবে আটার তৈরি রুটি কিন্তু এদিন খাওয়া যাবে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, পারলে শেয়ার করবেন, আর কমেন্টে লিখবেন ওম নমঃ শিবায়। সনাতন ধর্মকে জানার জন্য এবং সনাতন ধর্মের মাধ্যমে জীবনকে অনুপ্রাণিত করতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।